আসসালামু আলাইকুম। সঠিক নিয়মে দুই গজ চার গিরা কাপড় দিয়ে চুরিদার সেলোয়ার কাটিং করব। ফুল ভিডিও এখানে দেওয়া আছে, আপনারা ফুল ভিডিওটা দেখবেন আর সঠিক নিয়মে চুরিদার সেলোয়ার কাটিং করা শিখবেন। এতটাই সহজভাবে আমি বুঝিয়েছি, আপনারা যদি ভিডিওটা পুরোপুরি দেখেন তাহলে আপনারা একবার দেখলেই শিখতে পারবেন। তো এইখানে আমি দুই গজ চার গিরা কাপড় নিয়েছি। ভিডিওর দিকে একটু খেয়াল করবেন আমি কিভাবে কাপড়টাকে ভাঁজ করি, একটু খেয়াল করেন। এই যে দেখেন কাপড়টা এইভাবে আমি মেলে নিয়েছি। এখন আমি কাপড়টাকে এইভাবে আবারও মেলে নেব। মেলে নেওয়ার পর মাঝখান থেকে এইভাবে আরও একটি বাঁশ দিয়ে এই যে দেখেন ডাবল বাঁশ করে নিয়েছি। কাপড়টা কিন্তু এখন ডাবল বাজে আছে, তো এইভাবে বাঁশটা দিয়ে নেবেন। তো দেখেন আমি এইভাবে বাঁশটা দিয়ে নিয়েছি। এখন চুরিদার সেলোয়ার যদি আপনারা সোজা করে কাটিং করেন তাহলে কিন্তু খুলতে পরতে আর কি অনেক ঝামেলা হয়, টাইট হয়ে থাকে। তো যদি আড়াআড়িভাবে এভাবে ভাঁজ করেন তারপর সালোয়ারটা কাটিং করেন তাহলে কিন্তু পরতে আরাম হয়, খুলতেও আরাম হয়। তো এখন আমি বন্ধ সেটটা আমার দিকে দিব। অনেকটা রুমাল সেট জামার মতো এভাবে কোনাকুনি করে আর কি ভাঁজটা দিবেন, এই ভাঁজটাই মেইন কিন্তু। তো এখন দেখেন এই সাইডে কাপড়টা বাড়তি আছে, তো এই বাড়তি সাইডে আমি কোমরের অংশটা নিব আর ওই কর্নারটাতে আমি পায়ের মোহরার অংশটা নেব। তো একটু খেয়াল করেন ভিডিওটা, এইখানে আমি মোহরার অংশটা নিব। তো এইখানে আমি পাঁচ ইঞ্চি দুই সুত নিয়েছি, পাঁচ ইঞ্চি দুই সুতা নিয়ে এভাবে একটা মার্ক করে নিয়েছি। আর এই কর্নারটাতে আমি কোমরের মাপটা নেব। এই পাশে কাপড়টা বাড়তি আছে, এই পাশে কিন্তু কোমরের মাপটা নিয়ে নেব। তো সেলোয়ারের লং হচ্ছে আটত্রিশ ইঞ্চি, তো আমি এইখানে নেব বত্রিশ ইঞ্চি লং, আর বাকিটুকু কাপড় আমি বেল্টের কাপড় দিয়ে আর কি কাভার করে নেব। বাকি আমি সাত ইঞ্চি যোগ করব আর প্লাস তিন ইঞ্চি আমি রাবার ঘরের জন্য নিব। সেলাই টেলাই করে এ টু জেড দশ ইঞ্চির মতো কাপড় পরে বাড়তি বেল্টের জন্য নিয়ে নেব। এখন আমি আপাতত বত্রিশ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো দেখেন এখানে আমি বত্রিশ ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। তো এখন আমি স্কেলের সাহায্যে এটাতে এভাবে বড় করে একটা দাগ টেনে নেব। এই যে দেখেন বড় করে একটা দাগ টেনে নিয়েছি, একটু খেয়াল করেন। এখন আমি হাইয়ের জন্য মাপটা নিয়ে নেব। তো হাই উপরে আমি প্রায় সাড়ে নয় ইঞ্চি বাদ রেখে হাইয়ের জন্য আমি এখানে চোদ্দো ইঞ্চিতে মার্ক করব। উপরে বেলটা থাকবে আর কি বরাবর সাড়ে নয় ইঞ্চি দশ ইঞ্চি নিব। তো তার জন্য আমি এখানে চোদ্দো ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। অবশ্যই এরকম ফিতাটাকে উপরে রেখে আর কি মার্কটা করে নেবেন। তারপর আবারও উপরে দশ ইঞ্চির মতো রেখে হাঁটুর মাপটা নিয়েছি চব্বিশ ইঞ্চি। তো দেখেন এখন তিনটা মার্ক হয়ে গেছে উপরে। আর নিচ থেকে আমি প্রায় নয় ইঞ্চি উপরে আরেকটি মার্ক করে নিয়েছি, এটা মোহরার যে কুচিগুলো হবে ওই মার্কটা। তো এখন দেখেন আমি ওই নিচের দিকে পাঁচ ইঞ্চি দুই সুতা নিয়েছিলাম, তো এইখানেও আমি পাঁচ ইঞ্চি দুই সুতা নেব, এইখানেও পাঁচ ইঞ্চি দুই সুতা নেব। এখন দেখেন সবগুলো মার্ক আমার করা হয়ে গেছে। এখন আমি কোমরের জন্য কত ইঞ্চি নেব, এই যে দেখেন কোমরের জন্য আপনারা বারো ইঞ্চি নিতে পারেন। তো আমি এইখানে তেরো ইঞ্চি নিয়েছি, কোমরটা একটু চড়া।
এখন দেখেন আমি এইখানে এভাবে স্কেল দিয়ে আবারও সমান করে দাগটা টেনে নিচ্ছি। তো এখন আমি এই দাগটা একটু বড় করে নেব। এখানে আমি হাইয়ের যে শেপটা ওই শেপটা দিব। দেখেন এই যে এইখানে আমি হাই শেপটা দিব। অবশ্যই আপনারা খেয়াল করবেন উপরের কাপড়টা একটু ছোট আর নিচের কাপড়টা বড় থাকবে। পরে আমি জোড়া দিয়ে এটাকে ঠিকঠাক করে নেব। তো এখন আমি দেখেন লং করে একটা দাগ দিয়েছি, তারপরে এইভাবে হাই শেপটা করে নেব। আমার এই পেজে দর্জি কাজের সেলাই এবং কাটিং ভিডিও আমি সব সময় দিয়ে থাকি। যারা দর্জি কাজ শিখেন নতুন নতুন তারা আমার পেজ ফলো দিয়ে রাখবেন, সব কিছু ইনশাল্লাহ শিখতে পারবেন। তো এইখানের দাগটাতে আমি কি করব, এখানে সাড়ে তিন ইঞ্চি বা চার ইঞ্চি বাড়তি করে নেব, এক ইঞ্চি বাড়তি নেব সেলাই করার জন্য, এইখানেও এক ইঞ্চি বাড়তি নেব সেলাই করার জন্য, আর এইখানেও এক ইঞ্চি বাড়তি করে নেব। তো এখন দেখেন আমি এই দাগগুলা স্কেলের সাহায্যে মিলিয়ে দিচ্ছি। আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য যে ভিডিওগুলো করি তাতে কিন্তু অনেক কষ্ট হয়। এই ভিডিওগুলো করতে মার্ক এবং কাটিং একদম ভালো হয় না, তো আমি অনেক কষ্ট করে কাটিং এবং মার্কগুলো করি, তো এই জন্য একটু আঁকা বাঁকা হয়ে যায়। আপনারা আস্তে আস্তে কাটিং ফিনিশিং সহকারে করবেন, তাহলে সেলাইটা ভালো আসবে। তো এখন দেখেন উপরের কাপড়টা ছোট, তার জন্য এই যে নিচে এখানে ডাবল ভাঁজ করে একটা টুকরা নিয়েছি। তারপর এইভাবে নিচের বড় কাপড়টাকে ভাঁজ দিয়ে দিবেন, তারপর উপরে এইভাবে মেলে দিবেন, তারপরে এটা সমান করে আর কি কাটিংটা করে নেবেন। একদম ইজি। এই জোড়াটা আপনারা সেলাই করার সময় সেলাই করে নেবেন। এখন এটা এভাবে থাকবে। তো যারা সেলাই ভিডিও দেখবেন তারা অবশ্যই বুঝতে পারবেন আমি এটা কিভাবে সেলাই করেছি। তো দেখেন এখন আমার এই জোড়াটা কাটিং করা শেষ। এখন আমি কোমরের বেলটা কাটিং করব। তো এখন আমি এই সেলোয়ারটা এই যে নিচের পাটটা আর কি একটা সাইডে রাখবো, তারপরে এইখান থেকে যে বাকির কাপড়টুকু বেরিয়েছে ওই কাপড় থেকে বেল্টের কাপড়টা আর কি নিয়ে নেব। এই যে দেখেন এই পাশে বন্ধ সাইড আছে, অর্থাৎ আর কোনো জোড়া লাগবে না, একটি জোড়াতে হয়ে যাবে। তারপর দশ ইঞ্চি লং রেখে আর কোমরের চড়াটা রেখে বেল্টের কাপড়টা কাটিং করে নিয়েছি। যারা এই সালোয়ারটার সেলাই ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট বেশি হলে কিন্তু আমি এই এটা সেলাই ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ। তো ভিডিওটি এতক্ষণ ফুল দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার পেজ ফলো করেন নাই প্লিজ ফলো দিয়ে রাখবেন। নিয়মিত আমি কাটিং এবং সেলাই ভিডিও দিয়ে থাকি, আপনারা আমার পেজ ফলো দিয়ে রাখবেন। আর দর্জি কাজের সকল কিছু আমার এই পেজে পেয়ে যাবেন। আপনাদের কোনো সমস্যা হলে দর্জি কাজ নিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সমস্যার সমাধান করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।